হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওটা শুরু করছি একটা shopping মলে এসে। আসলে যাওয়ার আগের মুহূর্ত অবধি যেন কেনাকাটা আমাদের শেষই হচ্ছে না। এখানে কিনতে এসেছি আমার এক ননদের কিছু জিনিস। ওর আর দু মাস পরে বিয়ে, তো ইচ্ছা আছে খুব সুন্দর করে আইবুড়ো ভাতের আয়োজন করব। ওর বিয়েতে তো থাকতে পারছি না, কিন্তু আইবুড়ো ভাতের আয়োজন করে সেই মনের দুঃখটা আর কি মিটিয়ে নেব। ওর জন্যই কিছু টুকটাক জিনিসপত্র কিনতে এসেছি। আর এই সেফোরাতে এত সুন্দর সুন্দর জিনিসপত্র, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে সব কিছুর ওপরে। ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে আর দুদিন মাত্র থাকবে, তারপর সব ডিসকাউন্ট উঠে যাবে। মৈনাক প্রথমে বলেছিল যে এগুলো সব দেশে গিয়েই কেনো, এখান থেকে বই নিয়ে যাচ্ছ, আমাদের ওখানেও তো পাওয়া যায়। কিন্তু তাও ভাবলাম এখান থেকে কিনে নিয়ে যাওয়ার একটা আনন্দই আলাদা। অনেকেই লিখেছেন যা যা গিফট কিনেছি সবই তো দেশে পাওয়া যায়। সেটা ঠিক, আমাদের দেশে কি না পাওয়া যায়, কিন্তু তাও এক জায়গা থেকে যাচ্ছি, সবার জন্য কিনে নিয়ে গেলে তাদেরও বেশ ভালো লাগে। আর যেই ননদের বিয়ের কথা বলছি তার বিয়ে নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু ওই যে বিয়ে নিয়েই আগে থেকে চিন্তা ভাবনা করি সেই বিয়েতেই আর যাওয়া হয় না। এক মাসের জন্য মিস হয়ে গেল। আর মিভানের স্কুল যদি ছুটি দিত তাও একটু ভেবে চিন্তে দেখা যেত, কিন্তু এখন তো আরও রেস্ট্রিকশন এনে দিয়েছে। আগের স্কুল হলে সমস্যা ছিল না, ইন্টারন্যাশনাল স্কুলগুলো ভীষণ ঝামেলা করে। আর এই সবটা এলে এই পারফিউমের ডিপার্টমেন্টটা এসেই যত ভালো ভালো পারফিউম লাগিয়ে নিয়ে চলে যাই। পারফিউমগুলোর এত দাম, কেনার ক্ষমতা থাকলেও ইচ্ছা করে না। আট ন হাজার টাকা দিয়ে পারফিউম কিনতে ইচ্ছা করে বলুন তো? এখন একটু তাও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ চলছে বলে কমে পাওয়া যাচ্ছে, অন্যান্য সময় তো ওই এসে মেখে চলে যাই। আর এদিকে যাচ্ছি জুতোর দোকানটায়। আসলে মৈনাক কিনেছে ওর বাড়ির জন্য সোয়েটার, যেটা আমার একদমই ভালো লাগে না। প্রত্যেক বছর সোয়েটার নিয়ে যায়, বললেও শোনে না। আর তাই আমি এসেছি মেয়েদের জুতো দেখতে। এসে দেখছি সমস্ত winter বুট, সেই যে ডক্টর শোলের আমাদের kolkata য় যেরকম জুতো পাওয়া যায় ওই রকম জুতো কোথাও পেলাম না। আর বয়স্কদের জন্য তো যে কোনো জুতো কেনাও যায় না, একটু দেখে শুনে কিনতে হয়। তাছাড়া এমনিও একটু বয়স হয়ে গেলে তাদেরকে কি গিফট করব, না পারফিউম না সোয়েটার, প্রত্যেক বছর সোয়েটার গিফট করতেও ইচ্ছা করে না, তাই এই হয়ে যায় চিন্তা। আর এখানে এই স্যান্ডেল টাইপের যে জুতোগুলো পাওয়া যাচ্ছে, এর থেকে আমাদের দেশে অনেক ভালো ডিজাইনের অনেক ভালো কোয়ালিটির জুতো পাওয়া যায়। আর অনেকেই কমেন্ট করেছিলেন যে আমার মায়ের গিফটটাও আপনারা দেখলেন না, আর মৈনাকের বাড়িতে যাদের যাদের আত্মীয় স্বজন সবার গিফট কিনেছি সেগুলোও দেখালাম না। আসলে মৈনাক আগে থেকে ওর ব্যাগ প্যাক করে নিয়েছে, আর তার মধ্যে চলে গেছে আমার মায়ের গিফটটাও।
আজ হচ্ছে পরের দিন সকাল, সারা রাত বরফ পড়েছে, বরফ পড়ার পর আবার এই অবস্থা। তাও এবছর তো বরফ সেরকম পড়ছেই না। আর আগের বার মনে আছে এই সময়টা দেশে যাওয়ার আগে এক হাঁটু বরফ পড়েছিল, আর সেই বরফে প্রচুর ভিডিও আছে। দেখা যাক দেশ থেকে এসে আর পাই কিনা বরফ। মিভান এখন যাচ্ছে স্কুলে এই বরফে ঠেঙিয়ে ঠেঙিয়ে। যদিও ও বরফের দিনে স্কুল যেতে বেশ পছন্দই করে, উল্টে আমার ওকে স্কুলে দিয়ে আসতে বড্ড বিরক্ত লাগে এই বরফে। কিন্তু এই বরফের সৌন্দর্যটা ঠিক ক্যামেরা বন্দি করে বোঝানো যাবে না। এত সুন্দর গাছের পাতার ওপর বরফগুলো জমে থাকে, পুরো ভেলভেটের মতো দেখতে লাগে। মাঝে মাঝে মনে হয় আমার কাছে যদি খুব ভালো একটা ক্যামেরা থাকতো, সুন্দর সুন্দর ছবি তুলতে পারতাম। ফটোগ্রাফি করতে আমি আবার খুব ভালোবাসি। ক্যামেরা যদিও আছে, সেটা kolkata-য়, মৈনাক সেই আলমারিতেই রেখে দিয়েছে। এবার দেখি গিয়ে নিয়ে আসবো। আমরা শহরের থেকে একটু দূরে থাকি বলে এত সুন্দর চারিদিকে বরফে ঢাকা জায়গা পাই। আগে যেখানে থাকতাম, মানে প্রথম সুইডেনে আসার পর একদম শহরের মাঝখানে থাকতাম, সেখানে এই বরফের যে চাদর মোড়া ভেলভেটের মতো এরকম খোলা জায়গা আবার খুব একটা পেতাম না, কারণ চারিদিকে বিল্ডিং, বড় বড় shopping মল এইসবই ঘেরা, আর এখানটা তো পুরো ফাঁকা ফাঁকা। চলে এসেছি ঘরে। এবার ঘরের আসল অবস্থাটা দেখুন, মিভান সারাদিন কি করে। আপনারা যে ক্যামেরার সামনে দেখেন এত পরিষ্কার ঘর, আদতেও কিন্তু সেরকম থাকে না। এই ঘর ক্লিন করলাম, মিভান তারপরেই সমস্ত টেনে টেনে নামিয়ে দেয়, আবার তারপর রাত্রিবেলা ক্লিন করি। এই জন্য মিভান স্কুলে চলে গেলে ওই টাইমটাই ইউটিলাইজ করি ঘর ক্লিন করার জন্য, আর রাতে যখন ঘুমিয়ে পড়ে তারপর। এই কারণে প্রত্যেক দিন আমার ঘুমাতে ঘুমাতে দুটো থেকে আড়াইটে তো বাজেই। আর তিন দিন পরে আমাদের যাত্রা শুরু, তাই চলে যাওয়ার আগে ঘরটা পুরো ক্লিন করে রাখছি, কারণ বাড়ি ফিরে নোংরা ঘর দেখতে না আরও বিরক্ত লাগে। এমনিই তো টায়ার্ড থাকি ফিরে, আর এসে যদি দেখি ঘর এরকম অপরিষ্কার তখন মেজাজও বিগড়ে যায়। আর তাছাড়া এবারের ট্রিপটা নিয়ে বড্ড মন খারাপ, দশ দিনের ছুটি কমিয়ে দিতে হলো। অনেকেই কমেন্টে বলেছেন সবারই বাচ্চা নিয়ে এরকম বিদেশে প্রবলেম, স্কুল থেকে ছুটি পাওয়া যায় না। এখানে কিন্তু সব স্কুলে এই সমস্যা নেই। সুইডিশ স্কুল যেগুলো, মানে মেন ল্যাঙ্গুয়েজ সুইডিশ যেখানে, সেখানে কিন্তু বাচ্চাদের প্রায় ষাট দিনের ওপরেও ভ্যাকেশনে নিয়ে গেছে আমাদেরই চেনাশোনা। কিন্তু সমস্যা ক্রিয়েট করে ইন্টারন্যাশনাল স্কুলগুলো, যেহেতু সেটা প্রাইভেট। এই ইন্টারন্যাশনাল স্কুলগুলো বাচ্চাদের কতদিন ছুটি দেবে বা আদৌ ছুটি দেবে কিনা পুরোটাই প্রিন্সিপালের উপর ডিপেন্ড করছে। প্রিন্সিপাল ডিসাইড করে। অনেকেই ছুটি পেয়ে যায় ইন্টারন্যাশনাল স্কুলে থেকেও, বাহান্ন দিনের ছুটি, দু মাসের ছুটি। কিন্তু আমাদেরই ভাগ্য খারাপ যে প্রিন্সিপাল রাজি হয়নি। এদিকে পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, আমাদের এই দেশি ঝ্যাঁটার রিপ্লেসমেন্ট কিন্তু কিচ্ছু নেই। যতই ভ্যাকুয়াম ক্লিনার কিনি না কেন, এই ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে যা স্যাটিসফ্যাকশান সেটা কোথাও পাই না। একদম খাটের তলা অবধি সব নোংরা ক্লিন হয়ে যায়। এই কারণেই আমি ভ্যাকুয়াম ক্লিনার খুব কম ইউজ করি।
এই মিভানের দৌলতে খাটের তলা থেকে চেষ্টা করলে আপনারা মণিমাণিক্যও পেয়ে যেতে পারেন। ঝাড়ু দিলে কি না বেরোয়, বই থেকে আরম্ভ করে সক্স সব কিছু খাটের তলায়। ফ্রিজটাও একটু যাওয়ার আগে পরিষ্কার করে যাব। আর আগের বার না আমাদের প্রচুর সবজি ফল সব বেঁচে গেছিলো, এবার আর একদমই সেরকমভাবে কিছু বাঁচবে না, কারণ লাস্ট কিছুদিন আমি সেরকম বাজার করতেই দিইনি। যতটুকু প্রয়োজন ছিল অল্প অল্প বাড়ির সামনের দোকান থেকে কিনে কিনে নিয়ে এসে খাচ্ছি, আর যেগুলো আছে সেগুলো মোটামুটি এই তিন দিনে শেষ হয়েই যাবে। ফ্রিজ ক্লিন এদিকে হয়ে গেছে, আর যা যা সবজি বেঁচে আছে এই একটা ড্রয়ারেই রেখে দিচ্ছি, সব কিছুই হাফ হাফ ইউজ করা। এই যাবো যাবো না এটাই ভালো লাগে, চলে গেলে এই যে কি করে হুশ করে দিনগুলো কেটে যায়, আর যাওয়ার পরেই গুনতে থাকি কতদিন বাকি রয়েছে kolkata-য়, সেটা ভাবলে যেন আরও কান্না পায়। তার থেকে ওই টিকিট কাটার সময় থেকে এই যাত্রা অবধি এই সময়টা বেশ আনন্দ লাগে। আর আমরা যারা বাইরে থাকি তারা বুঝি এই ঘরে ফেরার আনন্দটা ঠিক কী। ওই যে মানুষ যে জায়গায় থাকে তার মর্যাদা তো আগে বোঝে না, এখন বুঝতে পারি। যাওয়ার আগে লিস্ট তৈরি করে রাখি জানেন তো, কোথায় কোথায় যাব, কবে কবে যাব, কোন কোন রেস্টুরেন্টে খাবার খাবো। হ্যাঁ, তার মধ্যে অনেক কিছুই হয়ে ওঠে না, তাও চেষ্টা করি যে কটা দিন থাকছি প্রচুর স্মৃতি নিয়ে যাতে ফিরতে পারি, আগামী দু বছরের রসদ যেন পেয়ে যাই। বাইরেটা কি সুন্দর সাদা হয়ে আছে। মিভান বেচারা ওই বরফের স্লেজটা এবার খুব মিস করবে, কিন্তু হ্যাঁ এসেও হয়তো বরফ পেতে পারি, কারণ মে মাস অবধি অনেক সময় বরফ থাকে। আবার রান্নাঘরও ঝাঁট দিতে বসে গেছি। এই সব ক্লিন করে তারপরে একবারে রান্না চাপাবো। দুবেলার মতো রান্না করে রাখবো যাতে রাতের বেলা রান্না করার ঝামেলা না থাকে। আবার প্যাকিং নিয়ে বসতে হবে, যেটা একটুও হয়ে ওঠেনি আজ অবধি, আর তিন দিন পরে যাওয়া। মৈনাক খালি ওর নিজের ব্যাগটা প্যাক করে রেখেছে। একটু বিরিয়ানি বানাচ্ছি দুবেলার মতো। এই চিকেনটা গতকালই করে রেখেছিলাম, আজকে একটু গরম করে নিলাম। এরপর চালের লেয়ারটা দিয়ে দেবো। একদম হালকা করেই বানাচ্ছি, তেল প্রায় নেই বললেই চলে। চিকেন থেকে যতটুকু তেল বেরিয়েছে তাই। আর এই চালটা সেই সুলগ্নার বাড়ি গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছিলাম। কি ভালো যে চালটা বিরিয়ানির জন্য। এক কিলো চাল ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় চারশো টাকার কাছাকাছি। এবার তাই ইচ্ছা আছে বেশ কিছু চাল বিরিয়ানির জন্য দেশ থেকে নিয়ে আসবো, আর গোবিন্দভোগ চাল। আর এই গরম দুধের মধ্যে ঘরে বানানো বিরিয়ানি মশলা, একটু ঘি মিক্স করে ঢেলে দিলাম। আর এরপর কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল যেমন দিতে হয় দেবো, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আসলে ডিম, আলু, পেঁয়াজ, চিকেন এগুলো বেশ অনেকটা রয়ে গেছে, সেগুলোরই গতি করার চেষ্টা করছি আর কি। আর kolkata-য় নেমেই তো খড়দায় যেদিন ঢুকবো সেদিন থেকেই শুরু হবে আমার বিরিয়ানি খাওয়া। কারণ আমার কাছে বিরিয়ানি মানেই ওই দাদা বৌদি বা barrackpur স্টাইল বিরিয়ানি। kolkata বিরিয়ানি ভালো লাগে, কিন্তু সেই রকম স্বাদ পাই না। স্পেসিফিক্যালি কিছু কিছু দোকান আছে যেমন আরসালান, করিমস, এদের আমার বিরিয়ানিগুলো ভালো লাগে kolkata স্টাইল। মৈনাক আবার দি বাপির বিরিয়ানি সবথেকে পছন্দ করে।
যাই হোক, এদিকে লোহার কড়াইয়ে ভাপে বসিয়ে দিলাম। লোহার কড়াইয়ে রান্না করলে না দেখেছি রং খুব ভালো হয় রান্নার, আর বিরিয়ানি কালারটাও দারুণ আসে। আধ ঘন্টা মতো ভাপে বসাবো, তাহলেই হয়ে যাবে একদম লো ফ্লেমে। আর ওই ধ্বংসাত্মক অবস্থায় থাকা বেডরুমটাকে এখন একটুখানি ঠিকঠাক মতো করে ক্লিন করেছি, এখন মোটামুটি শান্তি লাগছে। আর মৈনাক তো আমায় সবসময় বলে তোমার ঘর পরিষ্কারের একটা ওসিডি আছে, কারণ ঘর আমার অপরিষ্কার থাকলেই মেজাজও যেন আরও বিগড়ে থাকে। যতক্ষণ না জায়গার জিনিস জায়গায় থাকছে ততক্ষণ আমার ওই মাথায় ঘুরতে থাকে। মিভানকে এদিকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর বিরিয়ানিটার কাটার একটা থালা কিনতে হবে সরু দেখে, এই মোটা থালা দিয়ে হচ্ছে না। আগে বিরিয়ানি আমি খুন্তি দিয়ে কাটতাম বলে চালগুলো খুব ভেঙে যেত। তারপর সুলগ্না সেদিনকে বলল যে প্লেট দিয়ে কাটো, তাহলে চালগুলো গোটা থাকবে। তারপর দেখলাম সত্যিই তাই, কিন্তু ওই সরু প্লেট খুব একটা নেই বলে এই প্লেটগুলো দিয়েই করছি। আর দেখলাম সত্যিই চালগুলো একদম গোটা গোটা রয়েছে। আর মৈনাকের অফিসের প্রচণ্ড চাপ চলছে, তাই একদম টাইম দিতে পারছে না, কারণ এই লাস্ট কিছুদিন ওকে সমস্ত কাজ আগামী দেড় মাসের রেডি করে দিয়ে যেতে হচ্ছে। অনেকটা টক দইও পড়ে আছে, সেটাও শেষ করতে হবে বলে অনেকটা রায়তাও বানিয়ে রেখেছি। মৈনাক আমার দুবেলা খেলে মোটামুটি শেষ হয়ে যাবে। আমি অন্যান্য দিনে এমনি ভাত খাওয়ার বেলায় কিন্তু গুনে গুনে এক কাপই ভাত খাই, আর বিরিয়ানির বেলায় দেখুন সেটায় কোনো ছাড় নেই। এখন প্রায় রাত্রি আটটার মতো বাজে, এই আমার প্রথম প্যাকিং শুরু হলো। মৈনাক তো আগে থেকেই করে রেখেছে ওর প্যাকিং, আমি বললামই, আমারটা খালি বাকি আছে। আর সবচেয়ে বেশি প্যাকিং আমিই করি, প্রতিবারই কিন্তু আগে ভাগেই করে রাখি। এবার কেন জানি না সব কিছু লেট হয়ে গেল। আসলে আগের বার গেছিলাম ব্ল্যাক ফ্রাইডে থেকে বেশ কিছুদিন পরে, আর এবার একদম ব্ল্যাক ফ্রাইডের পরে পরেই যাত্রা। আর বেশিরভাগ গিফটই তো ব্ল্যাক ফ্রাইডেতে কিনেছি, আর সেগুলো আস্তে আস্তে দেরি হয়ে গেছে। আর আমার আলমারির অবস্থা দেখছেন, জামা কাপড়ে পুরো ভর্তি হয়ে গেছে, আর কোথাও রাখার জায়গা নেই। এই আলমারি মোটামুটি নাইনটি পার্সেন্ট আমার জামাই অকুপাই করে রেখেছে।
मिर्ज़ा गालिब ने क्या खूब कहा है, कलकत्ते का जो जिक्र किया तूने हम नशी, एक तीर मेरे सीने पे मारा के हाय हाय।
কেউ যদি এই ভদ্রলোকের এই এপিসোডটা না দেখে থাকেন প্লিজ দেখবেন, এত অসাধারণ। এই নিয়ে বোধহয় আমি গোটা পনেরো বার দেখছি। আর ভাবলাম প্যাকিংটা যখন kolkata র জন্যই হচ্ছে, এই ভিডিওটা চালাই সাথে, পুরো নস্টালজিক হয়ে পড়ি ভিডিওগুলো দেখতে দেখতে।
যাই হোক, এই একটা ব্যাগ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে আমি কিভাবে এত গিফট প্যাক করে নিয়ে যাই। মৈনাকের বাড়ির তরফে যা যা গিফট ওর ট্রলিতে থাকে, আমার বাড়ির তরফে যা যা গিফট আমার ট্রলিতে থাকে, এইভাবে ভাগ করে নিই। আর ভারী ভারী যেগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে সেগুলো জামা কাপড়ের মধ্যে র্যাপ করে নিই। আর আমাদের জামা কাপড় এখান থেকে খুব মিনিমাম নিয়ে যাই, ওখানেই বেশিরভাগটা কিনি, তাই সেই চাপটা থাকে না। আর এবার আমাদের খুব ঘুরপথে যাওয়া হচ্ছে, দুদিন ধরে প্রায় জার্নি, তো সেই একটা হেডেক তো রয়েছে। যাই হোক, চলুন প্যাকিংটা কমপ্লিট করি, তারপর কথা হচ্ছে আবার।
থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, যতই ঘোরাঘুরি করো প্রত্যেক বছর ঘাড়ে করে এই কুলি আছে।
কুলি না প্রচুর ভাড়া পাওয়া যায় জানো তো, মানে স্টকহোমে পাওয়া যায় না, এখানে পাওয়া যায় আর কি, এই মানে kolkata য় পাওয়া যায়।
তো মোটামুটি
kolkata য় দুটো মাত্র ট্রলি হয়ে যায়, তাই পকড় পকড় কমবে না, দু টু অ্যান্ড হাফ না তো মানে থ্রি অ্যান্ড হাফ। হ্যাঁ না, ওগুলো তো ভর্তি না, মানে ভর্তি হয়েছে থ্রি অ্যান্ড হাফ, একটা তোমার আড়াইটে আমার।
ফাইভ অ্যান্ড হাফ কি খুশি না, কি আনন্দ। আর এই পাঁচখানা ব্যাগ আর না ঠিক আছে, পাঁচের খানা ব্যাগ আর তিনখানা ছোট ট্রলি, মানে টোটাল আটটা ব্যাগ যাচ্ছে।
ভেঙে যাক, ভেতরে কাঁচের জিনিস আছে। হুম হুম
তো যাই হোক, একটা কথা বলার ছিল, রিম্পার তরফ থেকে বলার ছিল, তোমার সাথে দেখা হবে এবার দেশে গিয়ে। আর রিম্পা এই প্যাকিং নিয়ে এত মশগুল যে বিগত প্রায় সাত দশ দিন প্যাকিং আর shopping, ও আসল জিনিসটাই তো মিস করে গেছি। বিগত সাত দশ দিন কাউকে ফেসবুকে আর ইউটিউবে কমেন্ট করে উত্তর দেওয়ার সময় পাইনি, একদমই করে উঠতে পাইনি।
পাইনি। হ্যাঁ,
তাই মোটামুটি লাস্ট দু তিনটে ভিডিওর প্রত্যেকটা কমেন্ট আনআনসার্ড। সেগুলো এবার এয়ারপোর্টে বসে বসে বা প্লেনে বসে বসে দেবে, যদি ওখানে এয়ারলাইনের ওই ইয়ে পাওয়া যায়, ওই কি কি যেন টাকা দিয়ে কিনতে হয় যেটা ইন ফ্লাইটে, যাই না এয়ার india তে আছে কিনা, কাতার বা এমিরেটসে থাকে, এয়ার india তে আছে কিনা জানি না।
এয়ারপোর্টে বসে বসে দেবো ওয়াইফাই। হ্যাঁ,
তো ওটা করবে এক, তার জন্য একটু সরি সরি চেয়ে নিচ্ছি, মানে দু তিনটে ভিডিও তো একদমই কাউকে রেসপন্ড করতে পারিনি, এক। দ্বিতীয়ত হলো অলরেডি সাড়ে চারশো থেকে পাঁচশো ইমেল এসছে, আমি দেড়শো থেকে দুশো ইমেলে উত্তর দিতে পেরেছি সবাইকেই।
বাকিগুলো দেবো, একটু টাইম লাগবে।
হ্যাঁ সবাইকেই দেবো আমি, কিন্তু বুঝতেই তো পারছো, মানে আমরা যবে লাস্ট বলেছিলাম যে যাবো, তারপরে প্রায় সাড়ে চারশো পাঁচশো ইমেল এসে গেছে দেখা করার জন্য।
হ্যাঁ
আমি সবাইকে ফোন নাম্বার জানিয়েছি, মানে কত দেড়শো কি দুশো জনকে, হ্যাঁ দেড়শো থেকে দুশো জনকে রেসপন্ড করেছি, কিন্তু একা একা তো সবকিছু করতে হয় চ্যানেল, এটাও একটা কাজ।
না, সবাইকে জানানো হয়নি। হুম হুম
আর আরেকটা কথা বলে রাখি, রিম্পা হচ্ছে লাস্ট মুহূর্তে দৌড়ঝাঁপ করা পাবলিক, আর আমি হচ্ছি আগের থেকে শান্তি মতো সময় নিয়ে করে রাখা পাবলিক।
হুম হুম
আমি দৌড়ঝাঁপ করা, তাড়াহুড়ো করা একদম পছন্দ করি না। কোনো জায়গায় যদি দরকার হয় যাওয়ার, আমি গিয়ে আধ ঘন্টা আগের থেকে গিয়ে বসে থাকবো।
আর রিম্পা হচ্ছে লাস্ট মুহূর্তে দৌড়াবে প্যাকিং সহ। ও কিন্তু এখনো প্যাকিং করে চলেছে, আর আমার কিন্তু তিন দিন আগেই সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, মানে ওর জিনিসপত্র ওদের তরফের সমস্ত জিনিসপত্র ওর ট্রলিতে থাকে, আর আমার তরফের জিনিসপত্র সব আমার আমার ট্রলিতে থাকে। আর ও তো জামা কাপড় কিছু নেয়নি, আগের বারও একটা জ্যাকেট পরে কাটিয়েছে, এবার আমি লিখে দিলাম একটা সোয়েটার পরে কাটাবে, কারণ কোন কিছু নেই।
ওই জ্যাকেটটা এবার চান্স কম আছে, কারণ ওই জ্যাকেটটা ব্যাক করে চলে এসছে এখানে, ওই জ্যাকেটটা এখন আর ওখানে নেই।
এখানে চলে এসছে। এবার ওখানে গিয়ে কি পরে সেটা হচ্ছে ব্যাপার।
এখন ওখানে কি করবো?
বিয়ে বাড়ি আছে, যদি ওই এক সোয়েটার পরে বিয়ে বাড়ি গেছে, আমি পরিচয়ই দেবো না।
তো চেনা বামুনের কইতে লাগে না, নাকতলায় বাড়ি উনিশশো সাতচল্লিশ সাল থেকে, দেশ যত বছর স্বাধীন।
ও সেই গর্বে তোমার একেবারে মানে ব্লগে বোধহয় সবাই জেনে গেল।
ইয়েস। আর এবার ওই শীতলা মন্দির নিয়ে বলবো, প্রায় সাড়ে তিনশো বছরের ইতিহাস, এবং তার সাথে ব্যানার্জিদের সাড়ে তিনশো চারশো বছরের ইতিহাস, সেটা নিয়ে বলবো। এবং স্বপনবাবু তো এখানে এসেছিল। যাই হোক, চেনা বামুনের কইতে লাগে না, এরা চকলেটের wrapper খাও।
Tata bye bye, tata bye bye.
আর আর নাকতলার লোকেরা জানে যে ওই একটা মোটামুটি ছোট টি শার্ট আর একটা পায়জামা আর হাতে বটুয়া নিয়ে বেরোবে।
আবার একদম এয়ারপোর্টে গিয়ে দেখা হবে। এই যে এই যে ফুটো ফুটো সোয়েটার, এই যে
হ্যাঁ, ফুটো সোয়েটার ঠিক আছে ভাই, এই ফুটো সোয়েটারই অডি চলছে, আর কি চাই বলো।
তার ছাতা।
হুম আচ্ছা, এই ফুটো সোয়েটার নিয়ে ভিডিওটা আমি শেষ করছি। ওই আবার বললাম চেনা বামুনের পইতে লাগে না। আর দেখা হবে সবার সাথে kolkata য়, নিজের মাটিতে নিজের হাওয়াতে।
Tata bye bye.
এখন এই রিম্পা নিজের ভিডিও কাজে যাচ্ছে, আর আমার প্যাকিং এর কাজ কিন্তু আমাকে শেষ করতে হবে। Bye bye.